গত ভিডিওতে আমি বলেছিলাম কিভাবে তোমরা গহনা বানিয়ে একটা বিজনেস করতে পারো। তো আজকে আমি বলবো, বলেছিলাম মানে গত ভিডিওতেই বলেছিলাম যে নেক্সট ভিডিওতে বলবো কিভাবে তোমরা গহনাটা সেল করবে, হুম অনলাইনে কিভাবে গহনা সেল করবে। তো আজকের ভিডিওতে আমি এটা নিয়েই কথা বলবো। তো ভিডিওটা সবাই সম্পূর্ণটা দেখবে, কেউ একটু পার্টও মিস করবে না। ভিডিওটা এমনিতেই শর্ট হচ্ছে। তো আমি ভিডিওতে দেখাচ্ছি আমি চুলের কিছু কাটা বানাচ্ছি, মানে খোপার কাটা বলা যায়। আর সাথে আমি ভয়েস ওভার দিচ্ছি এই টপিকের উপরে যে কিভাবে তোমরা অনলাইনে বিজনেস করতে পারো, গহনার বিজনেস। ভিডিও দেখছে এর মধ্যে অনেকেই এমন আছে যারা অলরেডি গহনা বানাতে পারে। তো তাদের যে জিনিসগুলো জানার প্রয়োজন সেটা হচ্ছে ম্যাটেরিয়ালস কীভাবে কালেক্ট করতে হবে, কোথা থেকে কালেক্ট করতে হবে, আর হচ্ছে বানানোর পর সেগুলো আমি কীভাবে বিক্রি করব অনলাইনে। দেখো, অনলাইন বিজনেস বলতে আমরা কী বুঝি? আমরা অনলাইন বিজনেস বলতে এটাই বুঝি যে ঘরে বসে থেকে, একদম বাইরে না গিয়ে ঘরে বসে থেকে যদি আমি কোনো কিছু সেল করতে পারি সেটাই তো বিজনেস। মানে কিছুটা সেল করতে পারাটাই তো বিজনেস। এখন মানে সেল করতে পারাটাই কিন্তু শুধু বিজনেস না, সেল করতে হবে, সেখান থেকে প্রফিট করতে হবে। আর লস তো হবেই, অ্যাজ ইউজুয়াল লস তো সব ব্যবসায়ী থাকে। লাভ লস নিয়েই হচ্ছে বিজনেস। তো অনলাইন বিজনেসটা হচ্ছে আমি ঘরে বসে থেকে ঘরেই সব কাজকাম করলাম, ঠিক আছে। দেন এটাকে আমি প্রেজেন্ট করলাম এমন একটা প্ল্যাটফর্মে যেখান থেকে মানে যেখানটা হচ্ছে আমার বাইরে যেতে হচ্ছে না, ঘরে বসে থেকে আমি এই প্ল্যাটফর্মটা ব্যবহার করে কাজ করছি, যেটা হচ্ছে সবাই দেখতে পাচ্ছে। এটাকেই তো অনলাইন বিজনেস বলি। আমরা অনলাইনে বিজনেস করতে পারি বা না পারি, আমরা টুকটাক অনলাইনে কিছু না কিছু এখন অবধি কেউ না কেউ কিনেছি, ঠিক আছে। ম্যাক্সিমাম মানুষই আছে অনলাইনে এসে এটা কিনেছে সেটা কিনেছে। তো এই বিষয়টা কিভাবে আসে? অনলাইনে কিছু কেনা বলি বা অনলাইনে কিছু বিক্রি করা বলি, সব থেকে ভালো ভালো প্ল্যাটফর্ম হচ্ছে আমাদের ফেসবুক। কারণ ফেসবুক আমরা কম বেশি সবাই ব্যবহার করে থাকি। তো আমরা ফেসবুকে ঢুকলেই দেখা যায় যে একটা গহনার ছবি আসলো বা একটা শাড়ির ছবি আসলো, একটা ড্রেসের ছবি আসলো, সেটাকে আমরা কিনতে চাই যদি অনলাইনের মাধ্যমে, সেক্ষেত্রে আমাদের যেই ওনার আছে তাদেরকে মেসেজ করতে হবে, তাদেরকে অ্যাড্রেস দিতে হবে, দেন তারা আমার অ্যাড্রেসে পাঠিয়ে দিবে, দেন তারপরে তাদেরকে পেমেন্ট করতে হবে। সেটা ক্যাশ অনেও করা যায়, সেটা বিকাশও করা যায়। এইভাবেই প্রসেসটা আসে। এখন আমি যদি অনলাইনে বিজনেস করি, আমি কিভাবে এই পুরো প্রসেসটাকে রান করব, এটাই হচ্ছে মেইন বিষয়। এখন সবথেকে বেশি যেহেতু ফেসবুক ইউজার বেশি আছে, তো আমরা যদি গহনা বানানোর পর সেটাকে বিক্রি অবধি যেতে চাই, তাহলে আমাদের করতে হবে সবথেকে ইজি হয় ফেসবুকে আমার যত ফ্রেন্ড লিস্টে যত আমি ফ্রেন্ড আছে, প্রথমে আমি তাদের কাছে জিনিসটা পৌঁছানোর চেষ্টা করব।
ধরা যায় যে আমি আজকে একটা গহনা বানালাম, সেটার ছবি আমি তুললাম আমার ফোনে এবং খুব ভালোভাবে ভালো রেজুলেশন দিয়ে আমাদের পিক তুলতে হবে। পিকটা তোলার পর মানে পিকটা আমাদের যথেষ্ট সুন্দরভাবে তুলতে হবে, যেন মানুষ দেখার পরে যেন তার চোখটাই সেখানে আটকায়, ওভাবে আমাদের পিকটা উঠাতে হবে। এরপর আমরা পিকটাকে পোস্ট করব। পোস্ট আমরা নিজস্ব আইডিতে করতে পারি, নিজস্ব মেসেঞ্জারের ডে দিতে পারি, তারপর হচ্ছে আমার যত ফ্রেন্ড সার্কেল আছে আমি তাদেরকে সেন্ড করতে পারি, তাদেরকে বলে দিতে পারি তারা যেন তাদের ফ্রেন্ডদেরকে পাঠায়। এরকমভাবে আমি আমার জিনিসটা পৌঁছানোর চেষ্টা করব সবার কাছে। তারপর করা যায় যত ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে নিয়ে মেসেঞ্জারে একটা গ্রুপ খোলা যায়, সেখানে আমি আমার গহনার ছবিগুলো পোস্ট করতে পারি। এখান থেকে যদি কারো পছন্দ হয় তারা অর্ডার করতে পারে। এটা হচ্ছে ইজি প্রসেস। তবে বিজনেস করতে হলে নিজস্ব একটা আইডেন্টিটি থাকা প্রয়োজন, যেমন পরিচিতি। আমি গহনার বিজনেস করছি, আমার সেই বিজনেসের একটা নাম থাকবে, সেই নাম দিয়ে একটা পেজ ক্রিয়েট করা থাকবে, সেই পেজের মধ্যে মানে সেই পেজটার মধ্যে আমি আমার যত রকমের জুয়েলারি আছে সেগুলোর ছবি আপলোড করব, দামটা মেনশন করে দিব এবং ক্যাপশনে আমি গহনা রিলেটেড কিছু লিখব, দেন সেটাকে পোস্ট করব। এরপর প্রথম দিকে তো পেজ অতটাও রিচ হয় না, সেটাকে রিচ করাতে হবে। যেমন ফ্রেন্ড সার্কেলের কাছে পাঠাতে হবে, ওদেরকে বলতে হবে ওরা যেন ওদের ফ্রেন্ড সার্কেল ফ্রেন্ড সার্কেলের কাছে পাঠায়, বা আমার নিজে নিজে ছবিটা বিভিন্ন জায়গায় শেয়ার করতে হবে। এইভাবে মানুষের কাছে ছবিটা পৌঁছাবে, তারা দেখবে, তাদের পছন্দ হলে ওরা নক করবে, মেসেজ করবে, দেন ওরা সেটা কিনতে চাইবে। মানে এইভাবেই আসলে শুরুটা করতে হয়। আমি এখানে সব আমার পার্সোনাল অভিজ্ঞতার কথা বলতেছি, because আমি যখন অনলাইনে বিজনেসটা শুরু করি তখন তখন অনলাইন বিজনেসটা খুব ভালোই সবাই বুঝে। বলতে গেলে আমি দু হাজার আঠেরো সালে শুরু করি। আমি যখন গহনা নিয়ে কাজ করি তখন খুব কম মানুষই ছিল গহনা নিয়ে বিজনেস করতো। তো দেখা গেছে যে আমি একটা গহনা বানানোর পর সেটা যদি আমি আমার আইডি আইডিতে আপলোড করতাম, দেখা দেখা যেত আইডিতে যতগুলো ফ্রেন্ড আছে তারা ম্যাক্সিমাম তারাই দেখতো, কমেন্ট করতো বা মেসেজ করতো জুয়েলারিটা সুন্দর হয়েছে, তারা কিনতে চায়। এইভাবেই আসলে জিনিসটা সবার কাছে পৌঁছায় আস্তে আস্তে করে। দেন তারা জিনিসটা সম্পর্কে জানতে পারে যে আমি আসলে গহনা নিয়ে কাজ করি, আমি গহনা বানাই, সেটা সেল করি, এরকমভাবে। এইগুলো হচ্ছে ফেসবুকের কথা। তবে ইনস্টাগ্রামেও এখন অনেক আছে ইনস্টাগ্রাম ইউজার, তারাও ইনস্টাগ্রাম থেকে পারচেস করতে চায় গহনা, সেটাও করা যায়। তবে আমার আমার মতে সবথেকে বেটার হচ্ছে ফেসবুকে অনলাইন বিজনেস যেটা, সেটাকে রান করা, মানে ফেসবুকের মধ্যে রান করা। তো ফেসবুকের বিষয়টা খুবই ইজি, আমরা কম বেশি সবাই ফেসবুক চালাই।
এবং ম্যাক্সিমাম মানুষ তার অবসর টাইমের অবসর টাইমের মানে সবথেকে বেশি সময়টা তারা ফেসবুকে ব্যয় করে। ইভেন এখন খুব কম মানুষই আছে যারা বুঝে না অনলাইন বিজনেসটা কী, কীভাবে অনলাইনে জিনিস কিনতে হয়, এমন মানুষ খুব কমই আছে। যে একদম অবুঝ সেও বুঝে কীভাবে অনলাইনে গহনা অর্ডার করতে হবে বা শাড়ি অর্ডার করতে হবে, ড্রেস অর্ডার করতে হবে, ঠিক আছে? তো এই বিষয়টা এখন অনেকটাই পপুলার হয়ে গেছে। তো আশা করছি আমার ভিডিও যারা দেখছো তা তাদের হয়তো বা জানা বাকি নেই যে কীভাবে অনলাইনে বিজনেস করতে হয় বা অনলাইনে কীভাবে জিনিস কিনতে হয়। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। তবে সারমর্ম যেটা, মানে এই সম্পূর্ণটা ভিডিওর যে সারমর্মটা সেটাকে আমি আরেকবার রিপিট করছি। প্রথমত হচ্ছে আমরা গহনা তৈরির প্রসেসটা শিখব, দেন আমরা ম্যাটেরিয়ালস কালেক্ট করব, অল্প করে কালেক্ট করব অবশ্যই। ম্যাটেরিয়ালস ম্যাটেরিয়ালস কালেক্ট করে আমরা সেটাকে বানাবো এবং বানানোর সময় কোয়ালিটি মেনটেন করতে হবে গহনার। হ্যাঁ, গহনার যেই ম্যাটেরিয়ালসের যে মান থাকবে সেই মানের অবশ্যই বেস্ট কোয়ালিটি হতে হবে এবং ইউনিক বানানোর চেষ্টা করতে হবে গহনাগুলোকে, যেন সবার থেকে ভিন্ন হয়, ঠিক আছে? এরপর সেটাকে আমরা খুব সুন্দরভাবে ছবি তুলব। ছবি তুলে সেটাকে আমরা ফেসবুক নিজের আইডিতে বা আমরা মেসেঞ্জারে দিয়ে দিতে পারি বা আমরা ফেসবুকের পেজ ক্রিয়েট করার মাধ্যমে সেখানে ছবিটা আপলোড করতে পারি সুন্দর একটা ক্যাপশন দিয়ে আর আর গহনার দাম লিখে। এরপর সেটা অটোমেটিকলি কাস্টমারের কাছে পৌঁছাবে। তার যদি পছন্দ হয় সে অর্ডার করবে। তার অর্ডার করার প্রসেসটা এরকম হবে যে সে তোমাকে মেসেজ করবে, প্রাইস জিজ্ঞেস করবে, দেন প্রাইস হচ্ছে মোলামুলি করলেও করতে পারে, না করলেও না করতে পারে। তখন কথোপকথনের মাধ্যমে জিনিসটা উনি অর্ডার করবে, তখন ওনার ওনার অ্যাড্রেসে তোমাকে ওই জুয়েলারিটা পৌঁছাইতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে মেন সারমর্ম যেটা, ঠিক আছে? এইটুক আজকে বললাম এবং নেক্সট ভিডিওতে আমি বলবো যে কিভাবে তোমরা কাস্টমারের লোকেশনে গহনাটা পৌঁছাবে, ঠিক আছে? মানে অর্ডারটা কিভাবে তোমরা ডেলিভারি করবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর যারা আমার ভিডিও রেগুলার দেখো তাদেরকে বলে রাখবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ একের পর এক আমি এই ধরনের ইনফরমেটিভ ভিডিওই তোমাদের জন্য মেক করতে থাকবো। তো আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। শুভরাত্রি। পরবর্তী ভিডিওর জন্য সবাই পাশে থেকেও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও। টাটা।